ঝিনাইদহে মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ শহর শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ঝিনাইদহ আলহেরা ইসলামী ইনস্টিটিউট মাধ্যমিক বিদ্যালয়ে দিনব্যাপী ডায়াবেটিস, রক্তচাপ পরীক্ষা, পুরুষ, নারী ও শিশুদের বিভিন্ন সমস্যার ব্যবস্থাপত্র প্রদান ও ওষুধ বিতরণ সহ নানা উপসর্গের প্রায় তিন শতাধিক রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ শহর শাখা আমির অ্যাডভোকেট ইসমাইল হোসেনের সভাপতিত্বে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনের সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ জেলা আমির, ঝিনাইদহ দুই আসনের এমপি পদপ্রার্থী অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা নায়েবে আমির, ঝিনাইদহ পৌর মেয়র পদপ্রার্থী অধ্যাপক আব্দুল আলিম, ঝিনাইদহ জেলা সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল প্রমুখ। সেবা নিতে আসা বাশার বিশ্বাস, আব্দুর রহমান, মমতাজ বেগম সহ একাধিক ব্যক্তি বলেন, আমরা আর্থিক অস্বচ্ছতার কারণে শহরের ভালো কোনো ডাক্তারদের সেবা নিতে পারি না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝিনাইদহ শহর শাখার উদ্যোগে এমন স্বাস্থ্যসেবায় আমরা অত্যন্ত খুশি। আলহামদুলিল্লাহ, এখানে আমরা ফ্রি ডায়াবেটিস সহ নানা রোগের চিকিৎসা সেবা, ফ্রি ওষুধ পেয়েছি। ফ্রি মেডিকেল ক্যাম্পটির সার্বিক সহযোগিতায় ছিলেন N D F National Doctor Forum Jhenaidah জেলা শাখা, পরিচালনায় ছিলেন আরাফাত হোসেন।
জন্য আসছেন?
ডাক্তার দেখাতে।
ডাক্তার কারা ডাক্তার দেখাচ্ছে?
জামাত ইসলাম।
জামাত ইসলামী। কি জন্য আসছেন?
ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখাচ্ছে কারা? ডাক্তার দেখাচ্ছে কারা?
জামাত জামাত ইসলাম।
জামাতের। কি এখানে কি ফ্রি না টাকা পয়সা নিচ্ছে?
ফ্রি বলে।
ইসলামী ডাক্তার, এটা ফ্রি ডাক্তার, ফ্রি দেখাচ্ছে, ওষুধ ফ্রি।
মেডিকেল ষোলো ডিসেম্বর উপলক্ষে মেডিকেল টিম বসাইছে বাংলাদেশ জামাত ইসলামী। তার ডাক্তার দ্বারা ওষুধ নিতে আসি।
এ টাকা পয়সা নিচ্ছে নাকি?
না, ফ্রি।
ফ্রি। আপনার নাম কি?
মোহাম্মদ বাসার বিশ্বাস,
গ্রামের বাসা কোথায়?
কালিকাপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মূলত আমরা ঝিনাইদহ শহর জামাত পক্ষ থেকে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। আমরা আমাদের সকাল নয়টা থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে।
চারটে পর্যন্ত চলবে। এখানে বিভিন্ন শ্রেণীর রোগী তারা আসছে এবং এখানে ডাক্তার দেখাচ্ছে ফ্রিভাবে। আমরা কিছু ওষুধের ব্যবস্থাও করেছি, আমরা কিছুটা ওষুধও তাদেরকে দিয়ে দিচ্ছি। কিছু টেস্টের ব্যবস্থা আছে, আরবিএস টেস্ট করাচ্ছি আমরা, প্রেশার মাপা হচ্ছে। এগুলো মূলত আমরা জামাত ইসলামি, আপনারা তো জানেন যে একটি কল্যাণমুখী রাষ্ট্র কায়েম করতে চাই। জামাত ইসলামি এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই যেখানে মানুষের স্বাস্থ্য সেবা মানুষ তার দৌড় গোড়ায় পৌঁছে যাবে, রাষ্ট্র তাদেরকে পৌঁছে দেবে। সেই কারণেই জামাত ইসলামি মনে করে এইটা তার অন্যতম একটা নৈতিক দায়িত্ব। সেই নৈতিক দায়িত্বের জায়গা থেকেই জামাত ইসলামি এই মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছে এবং আমরা আমাদের সাধ্যমতো এখানে ফ্রি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি। আমাদের এখানে ছয়জন ডাক্তার আছে, তারা এখানে রোগী দেখছে এবং খুব সুন্দরভাবে শৃঙ্খলার সাথেই আমাদের এই কার্যক্রম পরিচালিত হচ্ছে।